ভারতের হাতে এলো এক আকাশ ছোঁয়া নজরদারি শক্তি। প্রত্যাঘাতের জল্পনার মধ্যেই DRDO-র হাতে এক বিরাট সাফল্য। সফল হল স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপের পরীক্ষামূলক উৎক্ষেপণ। কি এই প্রযুক্তি, কেনই বা এত গুরুত্বপূর্ণ, আসুন জেনে নিই আজকের রিপোর্টে। উচ্চতা প্রায় 17 কিলোমিটার। ভূপৃষ্ঠ থেকে এত ওপরে ভেসে থাকবে ভারতের তৈরি এই স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO সম্প্রতি সফলভাবে উৎক্ষেপণ করল এই অত্যাধুনিক নজরদারি প্ল্যাটফর্ম। দীর্ঘ সময় ধরে স্ট্র্যাটোস্ফিয়ারিক স্তরে থেকে কাজ করতে সক্ষম এই এয়ারশিপ নজরদারিতে এক নতুন মাত্রা যোগ করবে। সীমান্তে অনুপ্রবেশ ঠেকানো হোক বা শত্রুর গতিবিধি লক্ষ্য রাখা, সবই এখন আরও সহজ হবে। এই এয়ারশিপ ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি, হালকা, কার্যক্ষম এবং বহু ঘন্টা ধরে নির্বিচ্ছিন্ন নজরদারি চালাতে সক্ষম। সাধারণ স্যাটেলাইটের মতো নয় এই প্রযুক্তি। এখানে রয়েছে low latency data transmission, real timing মনিটরিংয়ের সুবিধা। যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে দুর্যোগ ব্যবস্থাপনাতেও এর গুরুত্ব অপরিসীমা। DRDO জানিয়েছে, এই এয়ারশিপে সংযুক্ত করা যাবে উন্নত সেন্সর, হাই রেজুলেশন ক্যামেরা ও যোগাযোগ সরঞ্জাম। ফলে কোনো প্রকার সশস্ত্র ড্রোন বা স্যাটেলাইট ছাড়াই নির্বিচ্ছিন্ন নজরদারি সম্ভব হবে। প্রত্যাঘাতের সম্ভাবনার মধ্যেই এমন এক প্রযুক্তির সফল উৎক্ষেপণ নিঃসন্দেহে ভারতের কৌশলগত শক্তি বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। শত্রুপক্ষ বুঝে নিক, ভারতের আকাশে নজরদারির চোখ এখন আরও সজাগ। এয়ারশিপ এখন শুধু বিজ্ঞান কল্পকাহিনী নয়, ভারতের হাতে বাস্তব হয়ে উঠেছে সেই প্রযুক্তি। DRDO-র এই সাফল্য ভারতকে আরও আত্মনির্ভর করেছে প্রতিরক্ষার খাতে।